বারোটকে বিদায় জানিয়ে আমরা এখন চলে এসেছি নাড্ডিতে। নাড্ডি পৌঁছাতে যেহেতু রাত্রি হয়ে গেছিলো, সেই জন্য আর রাতে কোনো ভিডিও নেওয়া হয়নি। সকালে হোটেলের একদম রুফটপে উঠে যেখানে রেস্টুরেন্ট আছে সেখান থেকে ভিউটা শুধু তোমরা দেখো, একদম পাহাড়ের একদম পাশেই আমাদের এই হোটেল হিল ভিউটা। তো নাড্ডি হলো হিমাচল প্রদেশের একটা সুন্দর গ্রাম, যা ধর্মশালার কাছেই অবস্থিত। দলাই লামার উপস্থিতির জন্য বিশ্বব্যাপী এই নাড্ডিটা কিন্তু পরিচিত। ধর্মশালা এবং মেকলিওগঞ্জ থেকে এখানে সড়ক পথে সরাসরি পৌঁছানো যায়। অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত এখানে ঘুরতে আসার আদর্শ সময়। এই রকম ক্লিয়ার ওয়েদার তোমরা পাবে। আমরা মার্চেই এসেছি, দারুণ। এখন আমরা ব্রেকফাস্ট করে নিয়ে হোটেল থেকে বেরোবো নাড্ডি গ্রামটাকে এক্সপ্লোর করতে। চলো তোমরাও চলো। পাহাড়ের ওই চূড়া দিয়ে সূর্যটাকে লাগছে দেখো তোমরা একবার, কত সুন্দর করে। আমরা আজকে চলে এসেছি প্রথমে ধর্মশালা ক্রিকেট স্টেডিয়াম, যেটা এইচপিসিএ স্টেডিয়াম নামেও পরিচিত। দু হাজার তিন সালে এটা প্রতিষ্ঠিত হয়। এখানে দর্শক আসন রয়েছে একুশ হাজার দুশো মতো। দু হাজার সতেরো সালে পঁচিশ থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত ভারত অস্ট্রেলিয়ার মধ্যে প্রথম টেস্ট ম্যাচ দিয়েই এখানে আন্তর্জাতিক খেলা কিন্তু শুরু হয়েছিল। আর প্রথম ওয়ানডে ম্যাচ হয় দু হাজার তেরো সালে, সেটা হয়েছিল ভারত আর ইংল্যান্ডের মধ্যে। আর প্রথম টি টোয়েন্টি ম্যাচ হয়েছিল হচ্ছে কি দু হাজার পনেরো সালে দোসরা অক্টোবর সাউথ আফ্রিকার সাথে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চোদ্দোশো সাতান্ন মিটার উচ্চতায় অবস্থিত। এবং এই স্টেডিয়ামের ভিউটা তোমরা দেখো, আমার তো মানে সারা ভারতবর্ষের মধ্যে আমি নিজে কলকাতার কাছে থেকেও ইডেনের থেকেও আমার এই স্টেডিয়ামটা সব থেকে বেশি ভালো লাগে। তো এর পারিপার্শ্বিক যেই দৃশ্য, সেই দৃশ্যটাই মন কেড়ে নেয় একদম।
আইপিএলেরও পাঞ্জাব কিংস ইলেভেন্সের এটা কিন্তু একটা হোম গ্রাউন্ড, ওদের কিছু কিছু ম্যাচও এখানে হয়। জাস্ট ব্যাকগ্রাউন্ডের পাহাড়টাকে লাগছে দেখো স্টেডিয়ামের পরে, আর স্টেডিয়ামের সবুজ ঘাসটা, ওহ মানে মনে হচ্ছে এখনই যেন ব্যাট বল পেলে খেলতে নেমে পড়ি, অসাধারণ। ধর্মশালা ক্রিকেট স্টেডিয়াম থেকে এখন আমরা চলে এসেছি ভাগসুনাগ ওয়াটারফলস দেখতে। তো এই স্থানটি হিমাচল প্রদেশে কাংড়া জেলার মেকলিওগঞ্জের অন্যতম একটা জনপ্রিয় আকর্ষণ কেন্দ্র। ওয়াটারফলের কাছেই একটা মন্দির আছে এবং ক্যাফে আছে, কিছু রেস্টুরেন্ট আর ছোট ছোট কিছু দোকান নিয়ে মার্কেটও আছে। তোমরা চাইলে কিছু কেনাকাটাও এখানে কিন্তু করতে পারো। এটা একটা জনপ্রিয় তীর্থস্থান। অনেক পর্যটক ও স্থানীয়রা ভাগসুনাগ মন্দিরে পুজো দিতে আসেন। মন্দিরটি পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো। মন্দির পেরিয়ে একটা সুইমিং পুল এবং তারপর আস্তে আস্তে আমরা কিন্তু ওয়াটারফলসের কাছে যেতে পারি। অনেকগুলো সিঁড়ি টপকে তবে ওয়াটারফলসের কাছে কিন্তু এখানে পৌঁছানো যায়। তো প্রায় তোমার তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো সময় লাগে ওই ওয়াটারফলসের কাছে পৌঁছাতে। তো আমরা আজকে পুরোটাই তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমরা ওয়াটারফলসের কাছে পৌঁছালাম। তো যেতে যেতে তোমাদের এর সম্বন্ধে যা ইতিহাস আছে, যে এইটুকুনি আমি জানতে পেরেছি, তোমাদের সাথে একটু শেয়ার করব। তো ভাগসু নামটি প্রাচীন কিংবদন্তি থেকে আসা, এই অঞ্চলে ভগবান শিবের সাথে সম্পর্কিত। কথিত আছে রাজা ভাগসু একবার খরা পীড়িত রাজ্যকে সাহায্য করার জন্য, যেটা তারই রাজ্য ছিল, পবিত্র নাগদল হ্রদ থেকে জল চুরি করেছিলেন। এতে নাগদেবতা খুব ক্ষুব্ধ হয়েছিলেন। তারপর একটা যুদ্ধে এই রাজা যে ভাগসু আছেন তিনি পরাজিত হন। তবে পরে ভগবান শিব হস্তক্ষেপ করে তাকে ক্ষমা করে দেন। তখন থেকেই এই স্থানটাকে ভাগসুনাগ নামে সবাই বলে থাকে। তো তোমরা দেখো এর চারিপাশে দৃশ্যটা কতটাই সুন্দর।
এই ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে দেখছো, ওটা কিন্তু এখানে বানজি জাম্পিংয়ের একটা স্পট আছে। কেউ যদি বানজি জাম্পিং করতে চায় তাহলে ওইটা দিয়ে কিন্তু যেতে পারে। অনেকটা খাড়াই উঠতে হয় বলে মানুষে হাঁপিয়ে যেতে পারে, তাই মাঝে মাঝে এরকম এক কিছু বসার জায়গা এখানে করা আছে। তো কেউ যদি কখনো হাঁপিয়ে যায় তারা কিন্তু এখানে বসে রেস্ট নিয়ে আবার বাকি রাস্তাটা কিন্তু কভার করতে পারবে।
তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করে দিও, কারণ তোমরা জানো নতুন চ্যানেল আমার এটা, তাই তোমাদের শেয়ারে আরও ভিউয়ার্স আমি পাবো। তো আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে, কেমন লাগছে সেটাও জানিও।
ওই দূরে দেখো দেখা যাচ্ছে ওয়াটারফলসটা। আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, আরও কিছুটা পথ আমাদের যেতে হবে। তো তোমরা চলতে থাকো আমাদের সাথে, দেখতে পাবে ওয়াটারফলসটার জলটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এই জায়গাটা ক্রস করতে গিয়ে রুহি খুব ভয় পেয়ে গেছিলো। ভয় পাওয়ারই কথা, আমরা নিজেরাই ভয় পাচ্ছিলাম যে এইখানটা দিয়ে একটা ল্যান্ডস্লাইডের মতো হয়েছিল। তো সেই রাস্তা ধরে আমাদেরকে পেরিয়ে কোনো সাপোর্ট নেই, ডান দিকে যদি একবার পা স্কিড করে একদম পড়ে একদম নিচে। তো খুব সাবধানে এখানটা পাস করতে হয়েছিল।
আমরা ওয়াটারফলসের কাছে চলে এসেছি। তোমরা দেখো কত সুন্দর জায়গাটা। এটা অ্যাকচুয়াল জল এখন কম আছে, বর্ষাকালে যদি কেউ আসো তো দারুণ লাগবে জায়গাটা। তখন ওয়াটারফলস থেকে জলের ধারাটাও বেড়ে যায় অনেক। খুব সুন্দর জায়গাটা।
ওয়াটারফলসের কাছে কিছু ছবি টবি তুলে আমরা আবার ওখান থেকে রওনা দিলাম। এখন আমরা যাব দলাই লামা টেম্পেলে। চলো তোমরাও চলো।
ভাগসু ওয়াটারফলস থেকে বেরিয়ে আমরা এখন দলাই লামা টেম্পল যেতে চলেছি। যাওয়ার পথে রাস্তায় এই রোপওয়েটা দেখলাম, চড়ার ইচ্ছা ছিল কিন্তু হাতে সময় অনেক কম ছিল, তাই আমরা রোপওয়েটা দেখে নিয়ে আমরা একদম ঢুকে গেলাম দলাই লামা টেম্পলে।
দলাই লামা মন্দির ধর্মশালার একটা প্রধান আকর্ষণ। এখানে চোদ্দতম দলাই লামা বসবাস করেন। দলাই লামার মন্দির ধর্মশালার একটা প্রধান আকর্ষণ। এখানে চোদ্দতম দলাই লামা বসবাস করেন। ষোলোশো একচল্লিশ সালে সাংয়ে গিয়াতসো নামে একজন তিব্বতী লামা এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটার প্রাঙ্গণ খুব সাজানো গোছানো। এখানে প্রার্থনা কক্ষ, মঠ, জাদুঘর এবং লামা ট্রেনিং সেন্টারও রয়েছে। সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মন্দিরটা খোলা থাকে। আমরা এখন দলাই লামা টেম্পল থেকে বেরিয়ে যাব নরবুলিঙ্কা ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটটি বিশ্বের তিব্বতী সংস্কৃতি, শিক্ষা ও কারুশিল্পের সবচেয়ে উল্লেখযোগ্য কেন্দ্র হিসাবে পরিচিত। সুউচ্চ দেবদারু গাছের মধ্যে দিয়ে এই স্থানে প্রবেশ করতে হয়। জাপানি স্থপতি কাজুহিরো নাকোহারার কল্পনা অনুসারে জাপানি স্টাইলে সাজানো এখানকার বাগান। প্রচুর বিদেশি পর্যটক এই স্থানটি দেখার জন্য ভারতে আসেন প্রতি বছর।
উনিশশো পঁচানব্বই সালে ধর্ম ও সংস্কৃতি বিভাগে তিব্বতী মন্ত্রী কালসাং ইয়েসি এবং তার স্ত্রী কিম ইয়াসির উদ্যোগে এটি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। সোমবার থেকে শনিবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত এই মন্দিরটা খোলা থাকে এবং এখানে মন্দিরে যা ইনস্টিটিউটের নিজস্ব কারিগর দ্বারা প্রত্যেকটা কারুকার্য তোমরা যেগুলো দেখতে পাচ্ছ সবই এদের কিন্তু যারা এখানে বসবাস করে তাদের হাতে তৈরি। সব রাজরাজাদের বিভিন্ন পুতুলের সমস্ত কাঠের জিনিস সব এরাই তৈরি করেছে এখানে। নরবুলিংকা ইনস্টিটিউট থেকে ঘুরে নিয়ে আমরা আবার চললাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আজকে রাত্রিটা এখানে থাকবো, সকালে আবার আমরা রওনা দেবো ডালহৌসির উদ্দেশ্যে। তো আজ এই অবধি, দেখা হচ্ছে নেক্সট পর্বে। আর একবার তোমাদের আমাদের হোটেল থেকে ভিউটা দেখিয়ে দিই। এবং আমরা গাড়িতে লাগেজ যখন প্যাক করলাম, করে নিয়ে সবাই একটা গ্রুপ ফটো তুললাম। হোটেলে যেই দুজন ছিলেন আমাদের খুব হেল্প করেছিল পুরো ট্যুরটায়, দুদিন যে ওখানে ছিলাম, তাদের সাথে সবাই মিলে একটা ছবি তুললাম। চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট এপিসোডে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ারটা অবশ্যই করে দিও। টাটা।